স্বাগতম আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যে বিদ্যাটা দিয়া দিলাম, যে নকশাটা দিয়া দিলাম, এই নকশার পাওয়ারের মাধ্যমে, নকশার শক্তির মাধ্যমে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা যাবে। বিচ্ছেদের একটা নকশা আপনাদের সামনে নিয়ে আসলাম। দুজন ব্যক্তির মধ্যে ফারাক করা যাবে। যদি স্বামী স্ত্রী পরকীয়া করে ওখান থেকে ফিরাইতে পারবেন, তারা একজন অপরজনকে গভীরভাবে ভালোবাসবে। বিচ্ছেদ করে তাকে যদি বিচ্ছেদ করাই দিতে পারেন, পরকীয়া করে ওখান থেকে যদি ফিরাইতে পারেন বিচ্ছেদ করে, আপনার জন্য গভীরভাবে ভালোবাসা মগ্ন হয়ে যাবে, গভীর প্রেমে পড়ে যাবে। আজকে পরকীয়া বিচ্ছেদের জন্য একটা নকশা নিয়ে আসলাম। নিয়ম শোনেন, আর আপনারা পার্সোনালভাবে ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। নকশাটি জাফরানের কালি দ্বারা আপনাকে ব্যবহারের কাপড়ের উপরে লিখিত হবে, গামযুক্ত হতে হবে। পূর্ব দিকে বসে লিখিবেন, নিজের শরীর বন্ধ করে কাজ করবেন। শত্রুর নাম, শত্রুর বাবার নাম নকশার নিচে লিখিত হবে। মানে যে দুইজন শত্রু, এগুলার মধ্যে নাম লিখিত হবে, পরকীয়া যাদের করতেছে তাদের নামগুলা লিখতে হবে। লিখার পরে নকশাটি পিছাইয়া একটা ডিমের মধ্যে, ডিমের কোষার ভিতরে ভরে পুরনো কবরে রাত 12টার সময় পুঁতে দিবেন, পিছনে তাকাইবেন না। যদি পুঁতে দিতে পারেন আপনার কাজ হয়ে যাবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। আস্তে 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 কাজ হবে, 21 দিন 41 দিন লাগতে পারে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর যদি কোনো প্রয়োজনীয় সমস্যা এবং কাজের জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।